Welcome to the cartoon world. Cartoon ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম। ছোট্ট সোনামণিরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিবা আর একটা করে লাইক করে দিবা। তো আমরা আজকে দেখব মিনা কি কি কাজ করে তার মায়ের জন্য। সে স্কুল থেকে বাড়িতে আসলো, বাড়িতে এসে দেখে তার মা কলস ভেঙে ফেলেছে। তার মায়ের খুব কষ্ট হচ্ছে। এখন মিনার মা মিনাকে বলতেছে পানি ভরানোর জন্য। মিনা বলতেছে, ঠিক আছে মা, আমি পানি ভরাই দিচ্ছি। তো এখন আমরা টিউবওয়েলের কাছে যাব। মিনা পানি তুলতেছে। পানি তোলার পর পানিগুলো একত্রিত করবে। ছোট্ট সোনামণিরা, মিনা যতক্ষণে পানি ভরায় তোমরা ততক্ষণে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক করে দাও। এই ছাগলের বাচ্চা, সার সার, বিরক্ত করিস না, সার। আরে ফেলে দিল। আমরা আবার নতুন করে নিয়ে আসতে যাব। তো আমরা আবার নতুন কলসিতে পানি ভর্তি করব। পানি ভর্তি করে আবার নিয়ে যাব। তো পানি পরিপূর্ণ হয়ে গিয়েছে, এখন আমরা কলসটা নিয়ে যাব। দেখি এবারেও ছাগলের বাচ্চাটা আমাদেরকে বিরক্ত করে নাকি। তো আবার সার সার, সরে যা ছাগলের বাচ্চা, বিরক্ত করিস না। মিনার মা খুব অসুস্থ, পানি নিয়ে যেতে হবে, সার। ছাগলের বাচ্চাটা কথাই শোনে না। তো যাই হোক, আমরা ওটাকে সরিয়ে আমরা পানি নিয়ে আসছি। ওই সামনে যে কলসটা দেখছো বন্ধুরা, সেটাতে পানিগুলো পরিপূর্ণ করতে হবে। প্রথমে আমরা এক কলস দিলাম, এখানে তিন কলস পানি দিতে হবে। সবাই কমেন্টে জানাও কতগুলো পানি দিতে হবে। ছাগলের বাচ্চাটা আবার বিরক্ত করছে। ছাগলের বাচ্চাটাকে খুব বদমাশ দেখতেছি। তো আমরা আবার দ্বিতীয়বার কলসটা পরিপূর্ণ করব পানি দিয়ে। তো দেখতে থাকো বন্ধুরা, ছোট্ট সোনামণিরা, তোমরা সাবস্ক্রাইব বাটন আছে নিচে, ওইখানে একটা করে ক্লিক দাও আর একটা করে লাইক দিতে ভুলবে না। ততক্ষণে আমরা কলসিতে পানি পরিপূর্ণ করব। তো দ্বিতীয় কলসটি আমরা ভরাইতে নিয়ে যাচ্ছি, কিন্তু তোমরা দেখতে পারতেছো ছাগলের বাচ্চাটি কিরকম দুষ্টু, মিনাকে যেতেই দিচ্ছে না। তাও আমরা লুকিয়ে লুকিয়ে যাব। তোমাদেরকে আমি কিছুক্ষণ পর কিছু প্রশ্ন করব, দেখি তোমরা উত্তর দিতে পারো নাকি।
দ্বিতীয় কলসটিও আমরা পূর্ণ করে ফেললাম। আর একটি কলস আমাদেরকে নিয়ে আসতে হবে, তাহলে আমাদের পানি আনার কাজ সম্পূর্ণ হবে। দেখি কল ঠেসতে হবে, পানি ভরতে হবে কলসিতে। কলসিতে পানি ভরায়া বড় কলসিটি পূর্ণ করতে হবে। আমার মনে হয় ছাগলের বাচ্চাটি তোমাদের মতোই দুষ্টু, মিনাকে খুব বিরক্ত করে, তোমরা যেমন তোমাদের মাকে বিরক্ত করো। আমি কি ঠিক বলেছি? তো আমাদের পানি ভরানোর কাজ সম্পূর্ণ হলো। তারপর আমরা এখন মায়ের কাছে যাব, দেখি মা আর কি করতে বলে। আচ্ছা, মা আমাদেরকে আমাদের ডাক্তার ম্যাডামকে আনতে বলতেছে। আমাদেরকে এখন ডাক্তার ম্যাডামকে ডাকতে হবে। আমরা এখন সোজা ক্লিনিকে যাব। ক্লিনিকে গিয়ে আমাদের স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়ে আমাদের ডাক্তার ম্যাডামকে ডেকে নিয়ে আসবো। তো আমরা পৌঁছে গেলাম আমাদের স্বাস্থ্য কেন্দ্রে ম্যাডামকে ডাকার জন্য। এখন ম্যাডাম আমাদেরকে বলতেছে, হাই মিনা, কেমন আছো? আমি বললাম মা খুব অসুস্থ, তো আপনাকে যেতে হবে। তো ডাক্তার ম্যাডাম বলতেছে একটা ভ্যানের ব্যবস্থা করো। তো আমরা ভ্যানটার কাছে আসলাম, এসে দেখি ভ্যানে তালা লাগানো। তো তালাটার প্রথমে চাবি খুঁজতে হবে, দেখি চাবি কোথায়। এই কাকটা নিয়ে গেল চাবি। এখন মিঠুকে বললাম যাও চাবিটা নিয়ে আসো। মিঠু কাকের পিছনে পিছনে গেল চাবি আনার জন্য। কাকটা দেখতেছি খুব বদমাইশ, চাবি নিয়ে পালাচ্ছে। তারপর শেষে দেখলাম কাকটি চাবিটি ফেলে দিল। তো এখন মিঠু চাবিটি নিয়ে আসতেছে। কাকটিও পিছন পিছন আসতেছিল। যাই হোক, আমরা কাকটিকে তাড়িয়ে চাবিটি নিয়ে আসতে পেরেছি। এখন আমরা সোজা আমাদের বাড়িতে চলে যাব।
আমরা এখন চলে আসলাম আমাদের বাড়িতে। এখন ডাক্তার ম্যাডাম মাকে দেখবে, দেখে বলবে মার কি কি সমস্যা হয়েছে আর কি কি ওষুধ দিতে হবে। ছোট্ট সোনামণিরা, আজকে এ পর্যন্তই।
Mhm.
ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি সাবস্ক্রাইব।